মৃত ব্যক্তির নামে 3 দিন এবং চল্লিশা অনুষ্ঠান করা জায়েজ কি? মৃত ব্যক্তির জন্য আমাদের করণীয় কি? আপনারা বলেন জায়েজ? জোরে বলেন জায়েজ? তো জায়েজ না থাকলে জায়েজ কিছু থাকবে, তারপরে না জায়েজ হয়, ঠিক কি না? এটা যেহেতু না জায়েজ, কিছু জায়েজ থাকতে হবে। 12টা কাজ জায়েজ, কয়টা? 12টা। একজন মৃত মানুষ বলল, প্রথম কাজ হলো মরা মানুষকে নিয়ে খাওয়ার আয়োজন করা। হ্যাঁ, গরিবকে খাওয়ান, একটা এতিমখানায় খাওয়া দেন, কোনো আপত্তি? আপনার গরিব আত্মীয় আছে তাকে খাওয়া দেন, কোনো আপত্তি? কিন্তু উৎসব করা, এই যে উৎসব যে খাওয়ার করে, এতে মানুষ কেঁদে খায় না হেসে খায়? কথা কন। কেউ কি কোনোদিন কইছে আমি খাই? কাঁদে আর খায়, এটা একসাথে হয়? তা আপনার আব্বা মারা গেছে, আপনি উৎসব করেন কেমনে? আপনার মা মারা গেছে, উৎসব করেন কেমনে? বুখারী হাদিসটা মুখস্থ করেন। ইউআযযিবু ইউআযযিবু আল মাইয়িতু বিমানিহি, ইউআযযিবুল মাইয়িতু বিমানিহি। জানাজা পর্বের হাদিস। কোন মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে না যায় আমার মৃত্যুর পরে 3 দিনা চল্লিশা করো না, যে 3 দিনা চল্লিশা করবে সাথে সাথে মৃত্যুর কবরে আযাব শুরু হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। কোন মরার জন্য বিলাপ করে কাঁদা জায়েজ নাই, চোখে পানি ঝরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে কাসেম রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন, তিনি কাঁদছিলেন, চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদছেন? বলছে আমিও মানুষ, আমার ভিতরে ভালোবাসা আছে, এটা আপনি করতে পারেন। বাপের জন্য তো চোখে পানি আসবে, ঠিক কি না? কিন্তু চুল ছিঁড়া, বুক থাপড়ানো, এটা জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তিনটাকেই নিয়াহা বলতেন। এই মরা মানুষের জন্য কোনো উৎসব করা, বিলাপ করে কাঁদা, এই সবগুলো নিয়াহার শামিল। হ্যাঁ, নারীদের শাড়ি কাপড় পরে নামাজ পড়ার বিধান কি? অনেক সময় দেখা যায় শাড়ি পরে নামাজ পড়ার সময় হাত পা বের হয়ে যায়। হাত পা ঢাকবেন, হাত পা ঢাকবেন বড় ব্লাউজ দিয়ে, তাহলে শাড়ি পরতে পারবেন। শাড়ির চেয়ে আমাদের সালোয়ার অথবা ওই যে গাগরা যেগুলো, এগুলো বেশি উপাদেয় আমাদের জন্য। কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক মায়েরা আছেন শাড়ি এত সুন্দর করে পরে কিছুই দেখা যায় না, সেরকম শিক্ষা নেবেন। শরীরের কোনো অঙ্গ, এমনকি টাকনু, ওটা উদলা থাকুক, এটাও আল্লাহ মুসল্লিদের নামাজে চায় না। মেয়েরা টাকনু ঘুরে তারপরে নামাজ পড়বে, এটা যেন মনে থাকে। আমার প্রশ্ন হলো, মসজিদের নামাজ শেষ হলে দ্বিতীয় জামাত হবে কিনা? এটা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, তিনি জামাত পান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াত্তাজিরু মা আবু বকর, আবু বকরের সাথে ব্যবসা করবা কে? কে ব্যবসা করবা? ওই জামাতে যদি শামিল হয় ডাবল সওয়াব পাবা। তো আগে যারা পড়ছেন ওনারাও শামিল হয়েছেন, আলহামদুলিল্লাহ, এতে কোনো অসুবিধা নাই। একদল বাউল শয়তান বলছে গান বাজনা করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 14 বছর বয়সে গান কি গান গেয়েছে, তাদের কি বলবো, কি বলবে, কি বলবে? বাউল শব্দটি এসেছে সূরা সফফাতের 125 নম্বর আয়াত থেকে। বাল, বাল দেবতার পূজারী এরা হলো বাউল। আপনারা ইন্টারনেটে গেলে লালনের উপর, এই বাউলদের উপর একটা বই লিখেছেন ডক্টর আনোয়ার। বাউলদের পুরা ইতিহাস সেখানে তুলে ধরেছেন। এই বাউলটা হলো সমাজের সবচেয়ে নোংরা লোক। এরা এত জিনা ব্যভিচার করে যার কোনো হিসাব নাই। সব মেয়েরা এদের কাছে হালাল। এরা গানের যে সমস্ত বাঁকা নদী, বাঁকা চাঁদ, মেয়েদের শরীরের বিভিন্ন অঙ্গের নাম তারা দিয়েছে। আপনারা এই বইটা পড়বেন, তাহলে সেখানে উত্তর পেয়ে যাবেন। মুফতি নাম না ধরেই হয়। আল্লাহ আমাদের মুফতি সাহেবকে কবুল করুন, বলেন আমিন।